আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। জনগণ, মাইজিপিতে কিন্তু একটা খুব ক্যাম্পিং দিচ্ছে, হয়তোবা আপনারা দেখছেন কি না আমি জানি না, এটা আমি দেখাই আপনাদেরকে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
এখানে দুইশো উনআশি টাকা যদি আপনি রিচার্জ করেন আপনি এয়ার টিকিট পাইতে পারেন। এটা হলো সন্ধ্যা সাতটা থেকে সন্ধ্যা এগারোটা পর্যন্ত চলবে।
হ্যাঁ কও, ভালো আছো?
এটা কিছু শর্ত আছে, আমি শর্তটা একটু আপনাকে সংক্ষেপে বলে দিই।
এ লাভ হারিয়েছি।
আমি শর্তগুলো একটু সংক্ষেপে আপনাকে বলে দিই।
এই যে ট্রেন পাতলা।
আজকে হলো ক্যাম্পিংয়ের চতুর্থ দিন চলতেছে, আজকে ক্যাম্পিংয়ের চতুর্থ দিন চলতেছে। আপনি দুইশো উনআশি টাকার প্যাকেজ যদি অ্যাক্টিভ করেন, যদি আপনি চারশো একুশতম কাস্টমার হন, একুশতম নাম্বার কাস্টমার হন অ্যাক্টিভ করার, সেক্ষেত্রে আপনি পাবেন এক লক্ষ টাকার একটা গোজাইনের কুপন, যেটা আপনি অনায়াসে আমার কাছেও সেল দিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
চাইলে আমার কাছে সেল দিলেও সত্তর হাজার টাকা সেল দিতে পারবেন। তাই একটা যদি প্যাকেজ অ্যাক্টিভ করেন, যদি ভাই আপনি চারশো সরি চারশো একুশ নাম্বার পড়েন, আজকাল চতুর্থ দিন চলতেছে ক্যাম্পিংয়ের, কালকে পঞ্চম দিন, আপনি যদি চারশো একুশতম নাম্বারে পড়েন সেক্ষেত্রে কিন্তু আপনি গোজাইনের একটা কুপন পাইতে পারেন। এখন আমি একটা প্যাকেজ অ্যাক্টিভ করি, কোন প্যাকেজটা অ্যাক্টিভ করা লাগবে? এই যে দুইশো উনআশি টাকার, এখানে আপনি ক্লিক করবেন, অথবা যদি এখানে খুঁজে না পান আপনি সার্চ বাটনে, এখানে সার্চ বাটনে দুইশো উনআশি লিখবেন। উনআশি লিখলে আপনি একটা প্যাকেজ শো করবে। এই যে প্যাকেজটা, এই যে সাত সাত দিন মেয়াদে ষাট জিবি দুইশো উনআশি টাকা, এখানে ক্লিক করবেন। ক্লিক করে জাস্ট কনফার্মে পারচেজে ক্লিক করবেন।
জায়গা দুজনে যখন
কনফার্মে পারচেজে ক্লিক করলে কিন্তু প্যাকেজটা কিন্তু কেনা হয়ে গেলো। এইভাবে করে যদি আপনি প্যাকেজটা কিনেন ভাই, আপনি যদি চারশো একুশতম নাম্বারে হন সেক্ষেত্রে আপনি দেখেন ক্যাম্পিংয়ে অংশগ্রহণ করার জন্য বিজয় হলে আমার সাথে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সেক্ষেত্রে কিন্তু আপনি একটা এক লক্ষ টাকার গোজাইনের কুপন পেয়ে যাবেন।
দুজনে মোটর সাইকেল নিয়ে যাবে।
আর এই কুপনটা আমাদের কাছেও সেল দিতে পারবেন সত্তর হাজার টাকা। তাই জনগণ একটা প্যাকেজ অ্যাক্টিভ করে ফেলেন, সময় সুযোগ নষ্ট না করে, ঠিক আছে? দুইশো উনআশি টাকা। এই দেখেন, আচ্ছা আমি আরেকটা প্যাকেজ অ্যাক্টিভ করি। এটা কিন্তু সন্ধ্যা সাতটা থেকে, যে কনফার্মে পারচেজ, সন্ধ্যা সাতটা থেকে রাতে এগারোটা পর্যন্ত চলবে, কিন্তু চারশো একুশতম হবে সে কিন্তু এই ক্যাশব্যাকটা পাবে।
আরে যাওয়ার সময় তারা কি করবো জানো? যাওয়ার সময় যাওয়ার সময় ওই পারে নামে দিব, যমুনা ফিউচার পার্কের সামনে।
তাই জনগণ হয়তোবা তিনশো সাড়ে তিনশো জন হয়ে গেছে অলরেডি, তাই আপনি রিচার্জ করে ফেলেন।
আর হলো আসার সময় আসার সময় আবার ওভারব্রিজ পার হবি, আর একটা
আটটার আগে রিচার্জ করতে হবে, আটটা বা নয়টার আগে রিচার্জ করলে আপনি যদি ভাই কপালে থাকে আপনি পেয়ে যাবেন। তাই জনগণ সময় সুযোগ থাকতে খুব দিয়ে দেন।
দেখি পরিত্যক্ত বিল্ডিং, মনে করো বিল্ডিং কাজ করতেছিল, বিরাট বড়।
আর যারা Tangail Bazar offer sale resale গ্রুপে জয়েন হবেন আমাদের কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
তারপর দেখি সামনে দেখি সিঁড়ি।